এখন যদি জনগণ প্রশ্ন করে যে আপনারা গত 1.5 বছর যাবৎ ক্ষমতায় আসছেন, আমাদের দেশের দায়িত্বভার গ্রহণ করেছেন, কিন্তু আমরা আপনাদের কাজের কর্মে সন্তুষ্ট না, you are not doing the greatest job at all, what you are supposed to do, you did not do any of those things. তাহলে জনগণ যদি বলে, তাহলে কি আপনারা দেশকে দিয়ে দেবেন না আপনারা পদত্যাগ করবেন? কোনটা আমাদের ঠিক করতে হবে। আমাদের পোর্টে যারা কাজ করে তাদেরকে আমরা ফিক্স করতে হবে। আমাদের বর্তমান সরকারের অধীনে সেক্রেটারিয়েটও তো চলতেছে না, তাই বলে কি সেক্রেটারিয়েটে আমরা বাইরে থেকে সব লোক নিয়ে আসবো? এটা কি হয়? এটা হয় না। অযৌক্তিক কথা বলে আপনি আমাদের দেশকে বোকা বানিয়ে দেশের স্বার্থ বিক্রি করতে পারবেন? It is going to lose the independence of our country. It is going to destroy our structure of economy, structure of our existence.